This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে বাংলার অনুপ্রবেশকারী ইস্যুতে তৎপর প্রশাসন। এই পরিস্থিতিতে সীমান্তগুলিতে চলছে কড়া নজরদারি। তার মধ্যে ভুয়ো আধার কার্ড ও ভোটার কার্ড তৈরির অভিযোগে দুই দোকানদারকে গ্রেফতার করল bagda থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম সুমন কুমার ঘোষ, ছত্রিশ বছর বয়স, এবং অসিত দাস, যার বয়স চুয়াল্লিশ। গোপন সূত্রে খবর পেয়ে উত্তর চব্বিশ পরগনার bagda থানার পুলিশ bagda এলাকায় দুটি সাইবার ক্যাফেতে হানা দেয়। দীর্ঘদিন ধরেই ওই দুটি ক্যাফের কার্যকলাপ পুলিশের নজরে ছিল। সাইবার ক্যাফেতে ভুয়ো আধার কার্ড ও ভোটার কার্ড সহ অন্যান্য নথিপত্র জাল করে তৈরি করে দেওয়া হতো বলে অভিযোগ, আর সেটাও হতো মোটা টাকার বিনিময়ে। পুলিশ ওই দুটি দোকানের মালিকদের গ্রেফতার করে। ধৃত সুমন কুমার এবং অসিত বনগাঁর বাসিন্দা বলে জানা গিয়েছে। ধৃতদের বনগাঁ মহকুমা আদালতে পেশ করে bagda থানার পুলিশ। যাতে অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকে জাল নথি তৈরি করে থেকে যেতে না পারে, তার জন্য তৎপর পুলিশ প্রশাসন। T V nine Bangla digital.